আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ মাহিম। আজকে কলেজে চড়ুইভাতি উপলক্ষে আমাদের ছোট একটা মিনি ব্লগ ছিল, তো ব্লগটা করার চেষ্টা করলাম। তো দেখা যাচ্ছে প্রথমে কলেজের চড়ুই ভাতির জন্য যে পাত্রে রান্না করা হবে সেই পাত্রটা রেডি করা হচ্ছে, ধোয়া মোছার কাজ করা হচ্ছে। তারপর আস্তে আস্তে সবাই যার যার মতো বক্স আনা হয়েছিল একটা, তো তারপর যার যার মতো করে চুলায় জ্বালাচ্ছে। চুলা জ্বালায় আমার কাজ তো ভণ্ডামি করে, আমি শুধু ভণ্ডামি করে যাচ্ছি। তো চুলায় জাল টাল দেওয়ার পরে আমার বান্ধবী একজন, সে কি করতেছে ওইটা আসলে আমি ছিলাম না, তো তো আমি জানি না, আমি তো ভণ্ড ভণ্ডামি করছি, আমি আসলে সবসময় ছিলাম না এখানে। তো যাই হোক, তারপর চুলায় রান্না বান্না করা শেষ প্রায়। এখন ডিম দেওয়া হচ্ছে, ডিম তেলে দেওয়া হচ্ছে। তেল দেওয়ার জন্য তেলে কাজ বাজ করতেছিল, আর আমার তো কাজ বাজ করার কোনো কাজ না, আমার কাজ হলো ভণ্ডামি করে, আমি ভণ্ডামি করে বেড়াচ্ছিলাম। তো ডিমে ওরা তেলের ভিতরে ডিম ছেড়ে দিছিল। ছেড়ে দেওয়ার পরে ওরা দিচ্ছে দিচ্ছে আস্তে আস্তে স্যার, আস্তে আস্তে স্যার, হ্যাঁ তেল জানি না লাগে তাহলে কিন্তু বিয়ে হবে না। যাই হোক, মজা করলাম। তো ওরা ডিম তেলে দিচ্ছিল, দেওয়ার পরে এই যে এখন প্রায় শেষের দিকে ভাজা কমপ্লিট আর কি। আসলে আমি রান্না বান্না করি নাই কখনো, আমি কিছু জানি টানি না। তো এরপরে পেঁয়াজ মরিচ কাটতেছিল, তো দেখতেছিলাম ভালো লাগতেছিল, চেতাইতেছিলাম, একটা কথা বলতেছিলাম আর ওরা চেতায় যাচ্ছিলো। তো যাই হোক, কাজ বাজ করতেছিল ওদের মতো, ওরাও আসলে ওদের যে কাজ যেটা ওরা ওইটাই করতেছে। তো তারপর ওরা পেঁয়াজগুলো পানির ভিতরে দিয়ে নড়াচড়া করতেছে, কোনো কাজ বাজ নাই, ওদাই একদম খামা ডড়াডড়ি করতেছে ডড়াডড়ি করতেছে, কী মজা হচ্ছে জানি না। তো পেঁয়াজ কুচি কুচি করে কাটতে বলছে স্যার খিচুড়িতে দেওয়ার জন্য। আসলে আমরা পাকাইছিলাম হলো খিচুড়ি আর ডিম ভুনা। যাই হোক, পরে এটা কি করতেছে এটা আমি কিছুই জানি না ভাই, ওরা করতেছে ওরা করতেছে, তো আমি দেখতেছিলাম, মজাই লাগতেছিল। তো মানুষ বলে না বেশি দেখতে নাই, একসময় বাগে পড়ে যাইতে হয়। তো আমারও একই অবস্থা, আমি ওদেরটা দেখতে দেখতে খোঁচা মারতেছিলাম আর ঘুরে বেড়াচ্ছিলাম। তো যাই হোক, কতগুলো কাটছে, অনেক কষ্ট হচ্ছে। তো আমি চিন্তা করলাম আমি একটু হেল্প করি, কিন্তু আমার কাজ তো আর হেল্প করে না, আমার কাছ তো ভণ্ডামি কর। মানুষ কাটে এক সাইড দিয়ে, আমি কাটতেছি ছুরির অপর দিক দিয়ে। যাই হোক, তো আমি শয়তানি করতেছিলাম ওদের সাথে, ভালোই লাগতেছিল। কিন্তু পেঁয়াজ মরিচ কাটা যে এত কঠিন আগে জানতাম না। তো আমি মাঝে একটু স্কিল দেখানোর চেষ্টা করলাম, হইলো না। তো তারপরে চশমা টশমা পরে আবার খুলে নিয়ে গেলো আস্তে আস্তে। তো যাই হোক, এদিকে মাংস রান্না করা কমপ্লিট প্রায় খিচুড়িতে দেওয়ার জন্য। আর এটা কি আমি আদৌ জানি না। যাই হোক, ওরা বসায় দিছে, পাত্রটা বসায় দিছে। দেওয়ার পরে যে দুটা পা, মুরগির পা, তা ওরা সার দেয় খাইয়ে ফেলাইছে। তো এদিকে সালাদের জন্য করতেছিল।
আসলে ওরা অনেক কষ্ট করতেছে প্রচুর পরিমাণ, কিন্তু আমি যে আমার ভালো লাগে না, আমি শুধু ফাজলামি করি আর বন্ডামি করি। এদিকে বক্স বাজাইতেছিল, একা একা বক্স বাজতেছিল, ওদের মতো ওরা কাজ করে যাচ্ছিল। আমি আসলাম, এখানে আসার পরে কি করতেছিলাম আসলে ঠিক একটা মনে নাই, অনেক টাইম পরে দিচ্ছি তো ভয়েসটা। যাই হোক, ওরা করতেছিল, রান্না বান্না করতেছিল, পেঁয়াজ মরিচ দিয়ে শুধু নাচন আর নাচন, নাচন আর নাচন দিচ্ছিল, করতেছিল অনেক কষ্ট করে। আমার কিছু কিছু বন্ধুরা আজকে অনেক কষ্ট করছে, ধন্যবাদ বন্ধু, তোরা আজকে অনেক কষ্ট করছিস, আজ তোদের জন্য আমরা খুব সুস্বাদু একটা খাবার পাইছি। দেখতে স্যার ওরা পাগল বানায় ফেলাচ্ছে, এইটা দেন ওইটা দেন, স্যার তো দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। আর আমি গেলাম, তারপরে যাওয়ার পর বললাম দে একটু আমার দেবে না। তো যাই হোক, আমি আর ওসবের ভিতরে নাই, যেহেতু আমার এই জিনিস দেবে না আমি ওর ভিতরে নাই, আমিও সাইড কেটে চলে আইছি। বাঁচাইছে বন্ডি, thank you. তো যাই হোক, এরপরে চাউল টাউল দিয়ে দিছে পাত্রে। দেওয়ার পরে যে আমার বন্ধু ফারুক, আহ যথেষ্ট পরিমাণ কষ্ট করতেছিল। তো আমি আর কি করব, ওরা যে ডাউল টাউল দিচ্ছে, আমি তো ভিডিওর এখানেও ছিলাম না, আমি অনেক দূরে ছিলাম, এই জন্য জানি না কি দেখি করছে। স্যার এসে যে তেল দিয়ে দিল মনে হয়, হ্যাঁ তেল দিয়ে দিছে, দেওয়ার পরে পানি দিচ্ছে, আর একজন এসে পানি দিচ্ছে। দোস্ত তুই একটু পানি কম দিলেও পারতি। যাই হোক, ভালোই ছিল, তোদের তোমাদের হাতে জাদু আছে, ঠিক আছে। তো এরপর আমারে বললো নামাই দিতে, এইটুক কাজই করছি আজকে আমার মনে পড়ে। ওটা নামাই দিছি, পাত্রটা নামাই দেওয়ার পরে যে রান্না কমপ্লিট। আর আমার বন্ধু এই যে নিয়ে আইছে আমাদের কলেজের সামনে, এনে তোর মতো সমান দিয়ে ও ও এক্সট্রা একটা মজা দেওয়ার চেষ্টা করতেছে। আর আমি এদিক থেকে সালাতের জন্য ধনে পাতা কাটতেছিলাম। আসলে আমার কাছ তো ফাঁকি দেওয়া, কিন্তু আমি ধনে পাতা কাটার স্কিল দেখে ওরা বলতেছে আমার ঝালমুড়ির দোকান দিতে, কিন্তু আমি যে ঝালমুড়ির দোকান দিব না, কারণ আমার যে ঝালমুড়ি হবে ও কেউ খাবে না অত টাকা দিয়ে। আসলে আমি মানুষটা তো, মানুষ যতটা খারাপ হবে অতটা খারাপ না। যাই হোক,
আমার বান্ধবীরা তার মতো কাজ করে যাচ্ছে, কাজ করেই যাচ্ছে, কাজ করেই যাচ্ছে। আসলে ওর কাজ যেটা, ওইটা তো ওরই কাজ, তুই ছাড়া কী করবে বল। তো ওদের মতো ওরা কাজ বাজ করতেছে, আর আমার মতো আমি ভিডিও করতেছিলাম। আমাকে অনেকবার নিষেধ করতেছিল, তারপর আমি ভিডিও করতেছিলাম। তারপর ওরা এই যে খাবার দাবার যেটার উপরে বসে খাবে ওইটার উপর রেডি করতেছিল। তারপর খাবার দাবার দেওয়া শেষ প্লেটে প্লেটে। তো তারপরে খাওয়া দাওয়া করছি, আর ভিডিও করা হয় নাই। আজকের ব্লগটা এখানেই শেষ। তারপর ওদের মতো ওরা কিছু টাইম কাটাইলো, নাচাপিচা করলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।